আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো চিকেন টিক্কা রোল। তৈরি করা অনেক বেশি সহজ, খেতে অনেক বেশি মজাদার, আর এই স্বাদটা অন্যান্য রোলের থেকে অনেক বেশি ডিফারেন্ট। তো চলুন এই মজাদার টিক্কা রোলের রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি প্রায় 300 গ্রামের মতো। এর মধ্যে দিব 2 চা চামচ টক দই, দিব 1 চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ দিব হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিব ভাজা জিরা গুঁড়া, 1/3 চা চামচ গরম মশলা গুঁড়া, 1/3 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিব। এটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই, এখন সাথে সাথে ভেজে নিব। এর জন্য একটা প্যানে প্রায় 3 টেবিল চামচ মতো দিয়েছি রান্নার তেল। এখন এর মধ্যে ম্যারিনেশন করে রাখা চিকেনটা দিয়ে দিব। 3-4 মিনিট আগে চিকেনটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিব। চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেলে যে পাত্রে আমরা চিকেনটা মাখিয়েছিলাম সেটা ধুয়ে হাফ কাপ পানি এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন এই চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ম্যাশারের সাহায্যে এরকম করে ম্যাশ করে দিতে হবে। এই অবস্থায় চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এইভাবে ম্যাশ করে নিলে মশলাগুলো চিকেনের সঙ্গে খুব ভালোভাবে লেগে যাবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। চিকেনটা খুব ভালো মতো ম্যাশ করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন এর মধ্যে দিব হাফ কাপ গাজর কুচি, 1 কাপ দিব বাঁধাকপি কুচি, সাথে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 1 চা চামচ কাঁচামরিচ কুচি। এখন এই সবগুলো উপকরণকে আগে একটু মিশিয়ে নিতে হবে চিকেনের সঙ্গে। এখন এর মধ্যে দিব হাফ কাপ ক্যাপসিকাম কুচি। এখন এই সবগুলো সবজি নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন এর মধ্যে দিব 2 চা চামচ রেড চিলি সস। এই সসটা না থাকলে চাইলে টমেটো সসটা এখানে ব্যবহার করতে পারেন। সসটা দিয়ে সবজিটা আবারও 3-4 মিনিট খুব ভালো করে রান্না করে নিতে হবে। সবজিটা হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন একটা বাটিতে দিব 2 চা চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিব হাফ কাপ ময়দা বা আটা, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। দিব স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা গোলা তৈরি করে নিব। গোলাটা খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলা করা যাবে না। দেখে বুঝতে পারছেন কীরকম পাতলা করা হয়েছে। এদিকে তৈরি করে রাখা সবজির মধ্যে দিব 1 কাপ সেদ্ধ আলু, দিব হাফ কাপ ব্রেড ক্রাম্বস আর সাথে দিব একটু ধনিয়া পাতা কুচি। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে হাতের সাহায্যে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এরকম একটা আঠালো টেক্সচার চলে আসবে। এখন হাতে একটু তেল লাগিয়ে এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে লম্বা লম্বা রোল তৈরি করে নিব।
আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। হাতে একটু তেল লাগিয়ে নিলে খুব সহজে এই রোলগুলো তৈরি করা যাবে। সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখন তৈরি করে রাখা ময়দা ব্যাটারের মধ্যে একটা রোল দিয়ে দিব। ময়দার সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নিলেই আমাদের একটা টিক্কা রোল তৈরি হয়ে যাবে। খুব ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামসগুলোকে লাগিয়ে দিতে হবে। আর এইভাবে আমি একটা তৈরি করে নিয়েছি, আর এই সেমভাবে আমি বাকি সবগুলো রোল তৈরি করে নিব। এই অবস্থায় এই রোলগুলো তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 2 মাস পর্যন্ত। এখন এই রোলগুলোকে ভেজে দেখাচ্ছি। এর জন্য একটা প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন এই সবগুলো রোল এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এক পাশ খুব ভালো মতো ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। এই রোলগুলো ভাজতে বেশি একটা সময় লাগবে না। সবগুলো রোল ভাজতে আমার 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। মন মতো একটা কালার চলে আসলে এই রোলগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। চিকেনের এই নতুন রেসিপিটি চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার। আর একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।